আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো ঘাস না, এটা কিন্তু নর্মাল ঘাস না, এটা কিন্তু আপনার এই দেখেন মানে প্রচন্ড রকমের সুঘ্রাণ, মাশাআল্লাহ। মানে আপনার খালি নিতেই মন চাবে ঘ্রাণ, নিতেই মন চাবে, এত সুন্দর সুঘ্রাণ। এটা হচ্ছে লেমন গ্রাস। আপনারা যে রেস্টুরেন্টে যান স্যুপ খান, এটা আলাদা একটা ফ্লেভার পান, এটা হচ্ছে সেই গাছটা থেকে এই ফ্লেভারটা নেওয়া হয়। আপনার এই গাছটাই আপনার স্যুপের ভিতরে দেওয়া হয়, দেখতে পাবেন আপনার সবুজ সবুজ থাকে। তো যাই হোক, এটা আপনার যে কোনো রান্না দিতে পারেন, খুবই সুঘ্রাণ। তো এটা আমি আজকে যেটা দেখাবো সেটা মূল বিষয়টা বলি। এই গাছটা কিন্তু বীজ থেকে আপনার বংশবিস্তার হয় না, এটা কিভাবে বংশবিস্তারটা করা হয়, এটা কিভাবে একটা গাছ থেকে দেখবেন আজকে কতগুলো গাছ করি সেটাই আপনাদের দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন গাছগুলা এখন আলাদা করা হচ্ছে। এই দেখেন বংশবিস্তার কিভাবে করা হয়, এগুলা কিভাবে আমরা চারাগুলা করে থাকি। এই দেখেন এখন দেখতে পারবেন, এই যে এরকম, এই দেখেন একটা গাছ থেকেই আমার কয়টা গাছ হয়ে গেল দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, এরকম এই যে আলাদা আলাদা দেখতে পাচ্ছেন। এগুলা থেকে আস্তে আস্তে আরো এগুলা চারা আরো বাড়বে, এভাবে এগুলার বংশবিস্তারগুলো হয়ে থাকে। ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গাছ বীজের মাধ্যমে, কোনো গাছ ফুলের মাধ্যমে, মানে বিভিন্ন মাধ্যমে বংশবিস্তার হয়ে থাকে। তো এটা বংশবিস্তারটা হয় আপনার গোড়ার মাধ্যমে, গোড়া থেকে যখন আস্তে আস্তে বাড়ে কাণ্ডগুলো, শিকড় বাড়ে, ওইখান থেকে আস্তে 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 করে এরকম আলাদা আলাদা স্টিকের মতো হয়ে যায়, যে এরকম। তো এগুলো এখন কিভাবে রোপণ করবো সেগুলো আপনাদের দেখাবো। এগুলো আমরা এখন এই যে আগারটা আপনার একটু কেটে নিচ্ছি, কারণ এখন এগুলো নতুন চারা গজাবে। তো চারা যখন হবে তখন এত অতিরিক্ত পাতা দরকার হয় না, ওই পাতাগুলো উপরে গুলো এমনিও হলুদ হয়ে যাবে, গাছটা এখন একটু স্ট্রেসে থাকবে। তো এই জন্য আমরা নতুন টবে যখন বসাবো তখন এই অতিরিক্ত পাতাগুলো ফেলে দিলাম। তারপর যেরকম এটা হচ্ছে আট আট সাইজের একটা বস্তা, আপনার ছোট টবও হতে পারে, ছোট টবেও নেওয়া যায়, সমস্যা নাই। আট আট সাইজের বস্তাতে আমরা গাছগুলো রোপণ করে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে রোপণ করে দেখা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এভাবে সুন্দর মতো রোপণ করে দিলাম, একটু মাটি দিলাম। এই যে একটা গাছ হয়ে গেল, তবে আরেকটা করতেছি। তো এই গাছগুলো থেকে মানে এত সুন্দর ফ্লেভারটা বের হয়, মানে আপনার যে কোনো রান্নায় এটা মনে করেন যেরকম ওষুধি গুণ আছে, আপনার মানুষের রুচি বাড়াতে, মানে আমাদের রুচি বাড়াতেও, রান্নার রুচি, ফ্লেভার, স্বাদ বাড়াতেও গাছটা কিন্তু অনন্য রকম একটা ভূমিকা রয়েছে গাছটার। তো এই মাটিটার কথা বলি, মাটিটা কিন্তু নর্মাল এটা গোবর আর মাটি এই সাথে এই মিশ্রিত অনুপাতটা রয়েছে। তো একটা গাছ থেকে চারটা গাছ হলো আর কি। তো এরকম এরকম এখন আমরা কি করবো, এই গাছগুলোতে পানি দিয়ে দিব। যেহেতু প্রথম রোপণ করেছি গাছটাতে পানি দিয়ে দিব। পানি কই? তো গাছগুলোতে এখন নতুন রোপণ করেছি, এগুলোতে পানি দিয়ে দিচ্ছি। বেশি দেওয়া দরকার নেই, যতটুকু দরকার ততটুকু দিয়ে দিচ্ছি।
বাস রেডি হয়ে গেল। এগুলো এখন ছেড়ে নিচে রেখে দেবো, আস্তে আস্তে ইনশাল্লাহ এগুলো থেকে সুন্দর চারা বের হয়ে যাবে। তো এগুলো এখন আমরা ছেড়ে দিয়ে দিব, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে এগুলো সুন্দরভাবে চারা হয়ে যাবে। তো সময় দর্শক মণ্ডলী, আমাদের পেজে বিভিন্ন ধরনের যত্নর ভিডিও দেওয়া হয়, বিভিন্ন ধরনের গাছের আপডেট দেওয়া হয়, প্রাইস সহ জানানো হয়। আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।